রাস্তায় যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা মাঝে যে ফাঁকা জায়গা আছে, আপনারা চলে আসুন। তো এরপর আমরা আমাদের যে সমস্ত অতিথিবর্গ এসেছেন, তাদেরকে আমরা বরণ করে নেবো একে একে। তার মধ্যে বক্তব্য চলবে।
কি? না, না, অভিযোগ প্রমাণ করতে হবে তো, আমি ওটা নিয়ে বলবো না। এটা মমতা ব্যানার্জির কনস্পিরেসি। উনি কিভাবে মিথ্যা মামলা তৈরি করেন আমি জানি। আমার বিরুদ্ধে 45টা মামলা দিয়েছে, আমাকে খুনের মামলা দিয়েছে। আমি খুন করার লোক? আমার বাড়িতে এত অভাব আছে, চুরির মামলা দিয়েছে। ওগুলো আমি বলবো না, ওগুলো কর্মচারী, ওদের সম্পর্কে না বলে আমি এই মন্তব্য করব। প্রধানমন্ত্রীর ঘোষণায় যোগ্য চাকরি প্রার্থীরা অত্যন্ত খুশি হয়েছে। আমরা পুরো লিগ্যাল সাপোর্ট দেব। আমরা চাই চোরেরা জেলে যাক আর যোগ্যরা চাকরি ফিরে পাক। চলবে, চলবে। অমিত শাহজি তো আসছেন, 5 তারিখ রাতেই পৌঁছাবেন দুর্গাপুরে। 6 তারিখে ওনার সভা আছে, 10 তারিখে সভা আছে। সবাই আসবে। বাংলা এবারে আমাদের সবাই মিলে। আমার তো 65 দিন হয়ে গেল, 81টা সভা হয়ে গেছে, আরও 60টা করব। কেন সংবিধান? ওটা বাবা সাহেবের সংবিধান। দিনকাল বদলাচ্ছে তো, ভদ্র হয়ে যান, সবাই থাকবে, সব দল থাকবে, সবার ঝান্ডা থাকবে, সবার এজেন্ট বসবে। গণদেবতা জনতা জনার্দন, তারা ঠিক করবে ভারতবর্ষকে আগামী 5 বছর কার হাতে, কার নেতৃত্বে ছেড়ে দেবে। আপনারা তো কুয়ার ব্যাঙ, মানে তোলা মুখ, লড়ছেন 45টাতে। আমাদের নেতা আজ বলে গেছেন যে 15 পেরাবে না। আমি বলছি সিঙ্গেল ডিজিটে করেনি।
আপনাদের এখানে বালি কি হচ্ছে? খোকন মল্লিকের নেতৃত্বে বালি মাফিয়ারা এখানে কিভাবে নদীর গতিপথ বদলে দিয়ে সরকারের রাজস্বকে লুট করে কিভাবে চুরি করছে, আপনারা সবাই চোখের সামনে দেখছেন। এমন সংখ্যা দিব, পাবো আমরা এবারে। ও 26-26-এর গল্প নেই, কয়েক মাসের মধ্যে ভোট করিয়ে দেব, কয়েক মাসের মধ্যে ভোট করাবো। দেখছেন না মুখ্যমন্ত্রী মানসিক অবস্থা? কালীপুরের মাঠে এসে বলে, রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা চালু করেছিলেন। হ্যাঁ কিনা? বলে যায়নি কদিন? আমরা বলি না যে ভোট না দিলে রেশন বন্ধ হবে। এরা বলে যে ভোট দিবি না মানে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। তোর বাপের টাকা? তো জনগণের টাকা। কার টাকা বন্ধ করবে? অত সোজা? আর এই বিরোধী দলনেতা আছে, এমএলএ গুলো দেখছেন না? আমরা 70টা লোক ওকে বিধানসভায় ঢুকতে দিই না। লক্ষ্মীর ভান্ডারের ধমকানি চলবে না। 3000 টাকা দেবো বিজেপিকে আনো, 3000 টাকা দেবো।